বাবা, তোমাকে একটা কথা বলার জন্য ফোন করছি।
ঠিক আছে মা, কি বলবেন বলেন।
কেমন করে যে তোমার কথাটা বলি, লজ্জাও লাগতেছে।
আমি তো আপনার ছেলের মতনই, কি বলতেছেন বলেন আপনি, এতে এত সংকোচ করার কি আছে আপনি বলেন।
আসলে হয়েছে কি, আমার বড় ছেলে আর তার বউ আমার বাড়িতে রাখতে চাইতেছে না, আমার জন্য নাকি তাদের ছেলে মেয়েদের পড়ালেখার ক্ষতি হইতেছে। তাছাড়া আমি হইলাম গা অসুস্থ মানুষ, তারাও যদি পরে আমার মতন অসুস্থ হয়ে যায়, এই কারণে আমার বাড়ি থেকে বাইর করে দিছে। এখন আমি বাস স্ট্যান্ডে দাঁড়ায় আছি, কারে ফোন দেবো সেটা ভাবতে ভাবতে তোমার কথা হঠাৎ করে মনে হইলো।
ঠিক আছে মা, আপনি আমারে ফোন দিয়ে ভালোই করছেন। আপনি যেখানে আছেন সেখানে বসে থাকেন, আমি এখনই রওনা দিতেছি।
এই তোমার সমস্যাটা কি? হ্যাঁ, তুমি সারাদিন কইছিলা, তুমি তো আজকে অফিসেও যাও নাই, আমি তোমার অফিসে খবর নিছি, তুমি শুরু করছোটা কি? হ্যাঁ,
আসলে না মানে আর কি,
সারাদিন কোথায় কোথায় গেছো আর আসার সময় কই থেকে নোংরা কাপড়ের একটা টুবলা নিয়ে আইছো, কি ব্যাপার? তুমি কিছু বলতেছো না কেন?
না আসলে হয়েছে কি, আমি মারে আনতে গ্রামের বাড়িতে চলে গেছিলাম, আর তোমারে বলার মতন সময়ও পাই নাই।
তুমি কি বলছো? তোমার বৃদ্ধ মার এখানে নিয়ে আইছো? তোমার কি লজ্জা নাই? তোমার ভাইয়ের কাছে আসলে সেখানেই তো ভালো আসলে, এখানে কি কারণে আনছো? আমি কিন্তু তাদের কোনো সেবা যত্ন করতে পারবো না।
আসলে মাকে ভাই রাখতে চাচ্ছে না, তাই নিয়ে আসছি।
তুমি যে এখানে নিয়ে আইছো তোমার মারে, এখানে কি কুমিরের ভান্ডার আছে নাকি? তুমি মাসে মাত্র পনেরো ষোলো হাজার টাকা বেতন পাও, এই টাকা দিয়ে বাচ্চার পড়ালেখা সংসারটা যে কেমনে আমি চালাই সেখানে একমাত্র আমিই জানি। তুমি তোমার মারে যেখান থেকে আনছো সেখানে রাইখে আসো।
আজ থেকে মা আমাদের কাছে থাকবে, সেটা আমি বলছি।
তুমি এই মুহূর্তে তোমার মারে তোমার ভাইয়ের কাছে রাইখে আসবা, তা না হলে এই ঘরে আর আমি এক মুহূর্ত থাকবো না, তোমার সংসারে আমি আগুন জ্বালাই দেবো। আর এই মহারানীরও আর কোনো জায়গা পেলো না, এখানে আসতে হইলো, একটু লজ্জা করলো না। আরে এ কি, আমি এটা কি দেখতেছি? মা তুমি আবার কোন সময় আসলা? আরে মা, একটু আগে জামাই আমারে নিয়ে আইছে, তোর বড় ভাই আর ভাবি আমারে ঘরতে বাইর করে দিছে। আমি কোথায় যাব কোনো কিছু চিন্তা করে পাইতেছি না। হঠাৎ করে জামাইয়ের কথা মনে হইলো, পরে জামাইরে ফোন দিলাম, জামাই গিয়ে আমার এখানে নিয়ে আসলো। আসলে তুমিও তো আমার লগে দুষ্টামি করতে পারো ভালো, তুমি তো আগেই বলে দিলে পারতা যে তুমি আমার মারে আনতে গেছিলা।
আরে মা তো মাই হয়, এতে তোমার মা কি আর আমার মা কি?
কিন্তু আমিও তো এখন তোদের বাড়িতে আর থাকবো না। আমি আসলে ব্যর্থ, আমি তোরে আর তোর বাইরে কাউরে ভালো করে মানুষ করতে পারি নাই। আমার জায়গায় এখন যদি তোর শাশুড়িরে তুই দেখতে পাইতে, তাহলে তুই তো তারও গাড় ধরে বাইর করে দিতে। এখন আমারে দেখা তোর গলার সুর নরম হয়ে যেতেছে, তোরা কি কোনোদিন শাশুড়ি হইবে না নাকি?
মা আপনি রাগ করবেন না, এটা কিন্তু আমার ভাড়া করা বাড়ি, এখানে আপনি থাকেন আর আমার মাই থাকুক, সিদ্ধান্তটা কিন্তু আমি নিব। এতে আশা করি কারো কোনো সমস্যা হবে না। কোন কোন বিষয়ে বউর সিদ্ধান্ত চলতে হবে আর কোন কোন বিষয়ে বউর সিদ্ধান্ত গ্রহণ করা ঠিক হইব না, সেটা কিন্তু আমার ভালো করে জানা আছে।
তোমরা আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা শুধরাইতে চাই। আজকের পর থেকে আমার মারে আর আমার শাশুড়িরে দুইজনরে আমি এক চোখেই দেখবো। তোমরা আমারে একটা বার পাপের প্রায়শ্চিত্ত করার সুযোগ দাও।